আমি এগারো হাজার মাছ দিছিলাম সর্বপ্রথম এই পুকুরটাতে। এগারো হাজার মাছ বেচা কিনা করার পর আমার লাস্ট টাইম হিসাব করে দেখছি যে এক লাখ টাকা লাভ ছিল চার মাস সাড়ে চার মাস। দেশি মাছগুলো আমি দিলে হয় কি, সময় দীর্ঘ সময় লাগে, মাছের গ্রোথ কম হয়, খাবার পর্যাপ্ত পরিমাণ ঠিকই লাগে কিন্তু আসলে গ্রোথ আসে না মাছগুলো। আর এই এসে মনোসেক্স তেলাপিয়াগুলো দিলে হয় কি, আমি চার মাস পর পর মাছটা মানে বিক্রি করতে পারতেছি, বাজারজাত করতে পারছি। আমি ইচ্ছা করলে এক পুকুরের থেকে আমি তিনবার মাছ বেচতে পারবো। আমি তেলাপিয়া জগৎ থেকে আর মানে সরে যেতে চাচ্ছি না আর কি। আমি পাঙ্গাস মাছ একবারে ছেড়ে দিয়েছি। আমার এলে পুকুরে পাঙ্গাস থাকতো, এটা তো পাঙ্গাস করতাম, ওটা তো পাঙ্গাস ছিল, কিন্তু বর্তমান বাজারের তুলনা করবে গেলে পাঙ্গাস মাছ করা, খরচের তুলনা করবে গেলে করা যাবে না। খাদ্যের দাম বেশি, এই এত দামে খাদ্য খেলে হাটত নিয়ে যায় একশো পনেরো টাকা বিশ টাকা কেজি পাঙ্গাস, এই দামে মাছ বেচলে তো ভাই পুঁজি খুঁজে পাওয়া যাবে, লস হয়ে যাবে।
লস হয়ে যাবে।
আমি পরিকল্পনা করি শীতের পর এবার একবার এক লক্ষ মাছ নেওয়ার একটা পরিকল্পনা করছি, যে এই চালানগুলো উঠে গেলে শীত পার হয়ে গেলে শীতের পর প্রথম স্টেজে যে মনোসেক্স তেলাপিয়াটা ছাড়বে, আমি এক লক্ষ মাছ একবারে আনার একটা চিন্তা ভাবনা করতেছি এখন থেকে।
মাশাআল্লাহ। হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি নওগাঁ জেলার মহাদেবপুর থানায়। আজকে আপনাদেরকে শোনাবো এমন এক ব্যক্তির গল্প যিনি মৎস্য চাষে সফল হয়েছেন। মৎস্য চাষে এসে প্রথমে যে সফল হয়েছেন এমন নয়, তিনি দীর্ঘদিন মৎস্য চাষ করার পরে বর্তমানে তিনি সফলতার মুখ দেখেছেন। তার পূর্বের জীবনী এবং তার পূর্বের গল্প এবং বর্তমান গল্প আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্পটি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার নামটা কি?
আমার নাম শহীদুল ইসলাম।
আমরা জানতে পারছি আপনি মাছ চাষে মোটামুটি একজন সফল খামারি, আপনি দীর্ঘদিন ধরে মাছ চাষ করছেন। তো আজকে এই গল্পটি আমি আমাদের দর্শকদের শোনাতে যাচ্ছি। সর্বপ্রথমে জানতে চাচ্ছিলাম আপনি যে মাছ চাষে আসছেন, মাছ চাষে আসার পিছনের গল্পটি, আপনি তার আগে কি করতেন বা এই বিষয়টা যদি একটু বলতেন দর্শকদের।
আসলে আমি এর আগে কাঠের কাজ করতাম, এখনও কাঠের কাজ করি, পাশাপাশি মাছ চাষ করি। মাছ চাষ আসলে শখের বসে মাছ চাষ করা। আজ থেকে পাঁচ বছর আগে থেকে মাছ চাষ করতেছি, এ পর্যন্ত এটা মাছ চাষ করে আসতেছি। এর আগে পাঙ্গাস করতাম, এখন তেলাপিয়া চাষ করি।
আচ্ছা আচ্ছা, এটাকে পাঙ্গাস করতেন, এখন তেলাপিয়া। পাঙ্গাস কি শুরু থেকে তেলা পাঙ্গাস? প্রথম বছর থেকে, অর্থাৎ দু হাজার উনিশ সাল থেকে আপনি হচ্ছে এবারে পাঙ্গাস করেন।
পাঁচ বছরে প্রথমে পাঙ্গাস করতাম। জি হ্যাঁ, পাঙ্গাস করতাম।
আর তেলাপিয়া কতদিন ধরে করছেন?
তেলাপিয়া আমি করতেছি মোটামুটি দুই বছর থেকে, কিন্তু এসে মনোসেক্স তেলাপিয়াটা এক বছর থেকে করতেছি।
আচ্ছা, মাছ চাষে আপনি আসলেন, আগে করতেন ফার্নিচারের কাজ, শুধু কি ফার্নিচারের কাজই করতেন নাকি আরো কিছু করতেন?
জি। বাড়িতে গরু পালি, হ্যাঁ গরু দু একটা গরু আছে, দু তিনটা গরু আছে। আর এই পাশাপাশি ফার্নিচারের কাজ আর মাছ চাষ। এখন মোটামুটি মাছ চাষটাই মেন উৎস হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, আগে ছিল পাশাপাশি মাছ চাষ, কিন্তু এখন বর্তমানে মাছ চাষটাই হ্যাঁ ওইগুলাই পাশাপাশি হয়েছে।
এখন মেন উৎসটাই মাছ চাষ হয়ে গেছে। হ্যাঁ, মাছের সাথে যুক্ত হয়ে গেছে বেশি। হ্যাঁ হ্যাঁ জি।
আপনি বর্তমানে বললেন যে এক বছর হলো মনোসেক্স তেলাপিয়া করছেন, তো এই যে মনোসেক্সটা কেন, বা এমনি যে দেশি তেলাপিয়াও তো আছে?
আসলে দেশি মাছগুলো দিলে হয় কি, সময় দীর্ঘ সময় লাগে, মাছের গ্রোথ কম হয়, খাবার পর্যাপ্ত পরিমাণ ঠিকই লাগে কিন্তু আসলে গ্রোথ আসে না মাছগুলো। আর এই এসে মনোসেক্স তেলাপিয়াগুলো দিলে হয় কি, আমি চার মাস পর পর মাছটা মানে বিক্রি করতে পারতেছি, বাজারজাত করতে পারছি। আমি ইচ্ছা করলে এক পুকুরের থেকে আমি তিনবার মাছ বেচতে পারবো।
কিন্তু আমি যদি পারাপারি না করি দুইবার মাছ আমার ইজি টাইমে বিক্রি হচ্ছে এই মনোসেক্স। আর দেশি এই তেলাপিয়াগুলো হলে হয় কি, একবার দিলে এক বছরে ওর মনে করেন যে পুকুর পুরোটা ইয়ে হয়ে যায়, ডিম দেয়, দ্রুত ডিম চলে আসে। দ্রুত ডিম আসার জন্য মাছটা গ্রোথ কমে যায়। আর এসে মনোসেক্স তেলাপিয়াটা এতে এক বছর হয়ে গেছে আমার পুকুরে আসে এখনো বড় বড় মাছ কিছু, এলা এখনো ডিম দেয়নি, আবার নতুন করে সেট দিছে ওখানেই, এলা হচ্ছে মানে হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা
এই জন্য এই মনোসেক্স তেলাপিয়াটা করা আর কি।
আচ্ছা, তো আপনার পুকুর সংখ্যা কতটি?
আমি মোট তিনটা পুকুর করি, পাশাপাশি দুইটা, আর একটা ওই দিকে ওই সাইডে আছে আর একটা পুকুর, এই দুটাতে এই মনোসেক্স তেলাপিয়াটা আছে।
আচ্ছা,
দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপের দাম করা হয়েছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি আপনি একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন বিশ পয়সা ছাড়, শুধুমাত্র একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে পোনা অর্ডার করে দুই হাজার পঁচিশ সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন।
এই যে বড় দুটা পুকুর আমরা দেখতে পাচ্ছি, এই দুটাতে মনোসেক্স।
জি, মনোসেক্স তেলাপিয়া আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা আছে, ওটা ওটা কতটুকু?
ওটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ শতকের মতো, ওখানেও তেলাপিয়া আছে।
আচ্ছা, আর এই এই দুটো কত শতকে?
এটা মোটামুটি আশি শতক, ওটা হবে ষাট শতকের মতো।
ষাট শতক এবং আশি শতক। এটা এগুলোতে তেলাপিয়া আছে, মনোসেক্স তেলাপিয়া, এসে মনোসেক্স তেলাপিয়া।
হ্যাঁ জি, দুটাতেই তেলাপিয়া আছে, মনোসেক্স এসে মনোসেক্স তেলাপিয়া আছে।
তো আপনি যে তেলাপিয়াতে আসলেন বা তেলাপিয়ার খোঁজ কিভাবে পাইলেন? আপনি তো প্রথমে চাষ করতেন পাঙ্গাসের,
প্রথমে পাঙ্গাস করতাম আমি, এই যে মোবাইল চালাতে চালাতে ইউটিউবে দেখলাম যে সাকিব এগ্রোটেকের যে এই মনোসেক্স তেলাপিয়া, ওখানে দেখে দেখে ওই ভাইদের সঙ্গে কথা বলি। কথা বলার পর ওরা বলে যে হ্যাঁ মাছ পাঠায় দেওয়া যাবে, আপনি অর্ডার করলে মাছ আমরা পাঠাই দেবো। তখন আমি অর্ডার করলাম, ইউটিউবে অর্ডার করার পর ওরা মাছ পাঠাই দিছিল, আমি সদর থেকে নিয়ে আসছি, এখান থেকে যায়।
যে অর্ডারটা করলেন এটা তো টোটালি অনলাইন অর্ডার, কিন্তু এক্ষেত্রে আপনার ভিতরে একটা ভয় কাজ করে নাই যে আমি অনলাইনে দেখে?
না, আমি ওই রকম ভয় ইয়া মনে করিনি। আমি দেখলাম যে অনেক জায়গা ইয়া সাক্ষাৎকার দেখলাম তারা মাছ নিচে দেখাচ্ছে, আমি এই সুবাদে আমি নিজের ইচ্ছা থেকেই কাউকে না জিজ্ঞাসা করেই সরাসরি আমি অর্ডার দিছি আর কি। অর্ডার দেওয়ার পর ভাইয়েরা মাছ এনে পুষে দিয়ে গেছে।
আপনি প্রথমে যে পাঙ্গাস করতেন তারপর পরে কি এসে তেলাপিয়া নাকি অন্য কোনো তেলাপিয়া চাষ করছেন?
না, পাঙ্গাস করার পর অন্য ওই যে লোকাল তেলাপিয়াগুলো করতাম, ওলান করে মানে ওই যে একবার ছেড়ে দিলে এক বছর মনে করেন যে আর ডিম দিতেই থাকে, পুকুর ক্লিয়ার করা যায় না, ভরে যায়, মাছের রেজাল্টটা কম হয়, খাদ্য ঠিকই যাচ্ছে অথচ মাছের রেজাল্ট হয় না।
ডিম দিতে থাকে, পুকুর ভরে যায়, আরো
তারপর মনে করেন যে ওটা ঝামেলা হয়, মাছের ওজনও হয় না, কোনো লাইন ছোটো, কোনো লাইন বড়, কোনো আবার ডিম দিতেই আছে, বিভিন্ন সাইজের হয়ে যায়, মাছটা গ্রেড মিলে না।
বিভিন্ন সাইজের হয়ে যায়।
আর এই মাছগুলান এই এসে তেলাপিয়া মাছটা হয় কি এক গ্রেটের মাছ হয়ে যায়। যদি আমি নার্সারি করার পর মাছটা যদি মানে ভালো করে এক বাস করে ছাড়া দেয়, এক মানে এক সাইজের মাছটা হয়ে যায়, একবার সব দ্রুত বেচে দেওয়া যায়। মানে
আচ্ছা আচ্ছা, আপনি এই যে নার্সারি করে, নার্সারিটা কেন করতে হয়?
নার্সারিটা করার উদ্দেশ্য হচ্ছে যদি আমি সরাসরি মাছটা এনে পুকুরে ফেলে দিই তাহলে এই মাছটা ছোট মাছ তো, এত বড় পুকুরে যদি ফেলে দিই মাছটা খুঁজে পাওয়া যাবে না, সাপ ব্যাঙ খায় ফেলে দেয়, পাখিয়ে খায় ফেলে দেয়। আর আমি যদি নার্সারি করি মাছটা এখানে নার্সারি করলে আমি যদি তিরিশ পঁয়ত্রিশ দিন মাছটা নার্সারি করেও রাখি সর্বনিম্ন, তাহলে মাছটা আমি এক জাত মানে মাছটা কোনো জায়গায় হারা যায় না বা কোনো কিছু খাওয়া পারে না, মাছটা ঠিক মতো পাওয়া যায়।
মানে ঠিকঠাক একভাবে মাছটা পাচ্ছেন,
আর ওখান থেকে মাছটা কাটাই দিয়ে আবার মনে করেন যে আমি যদি পুকুরে ছেড়ে দিই, মাছটা আমার হিসাব মানে ঠিক মতো পাওয়া যায়, হিসাব ঠিক পাওয়া যায়।
হিসাবটা ঠিক পাওয়া যায়।
আর সরাসরি পুকুরে ফেলে দিলে মাছটা আমি হিসাব ঠিক পাবো না।
আচ্ছা, তাহলে আপনি যে নার্সিং করছেন, আপনি নার্সিং এ কিভাবে খোঁজ পেলেন? নার্সিং কি আপনি আগে থেকেই করতেন?
জি না ভাই, আমি নার্সিংয়ের ব্যবস্থাটা আগে জানতাম না। আগে আমি সরাসরি পুকুরে ফেলে দিতাম মাছ, হয়তো দশ হাজার আট হাজার মাছ পুকুরে ফেলে দিলে আমি লাস্টে দেখা যায় দু হাজার তিন হাজার বা এরকম মাছ পেতাম, অন্যান্য মাছগুলো পেতাম না, হারে যেত। তো পরে যখন এই সাকিব এসে মনোসেক্স যখন নিয়ে আসলাম, তখন ওখান থেকে ওরা বলে দিয়েছিল যে নার্সিং করতে হবে মাছ, নার্সিং করে তারপর পুকুরে ছাড়তে হবে।
হুম।
নার্সিংয়ের পর আপনার পুকুরে দিয়ে মাছটা আবার খাওয়াতে হবে, খাওয়া দেয় তারপর মাছটা বাজারজাত করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন বিক্রির উপযোগ্য হয়ে থাকে?
আর এই মাছটা মানে পুকুরে রেণু ফেলার থেকে ধরে একশো বিশ দিন, একশো বিশ দিনের মধ্যে বাজারজাত করা যায়, কিন্তু অন্যান্য মাছগুলো করা যায় না।
একশো বিশ দিন বাজারজাত করা যায়। কত পিসে কেজি আসে?
একশো বিশ দিনে আপনার রেণু ফেলার থেকে একশো বিশ দিনে মোটামুটি তিনটা চারটা কেজি চলে আসে।
তিনটা চারটাতে কেজি আসে।
জি।
মাছটা আনলেন বা এই যে বিক্রির উপযোগ্য করে নিলেন, তো এই সময় খাবারের হিসাবটা আপনি কিভাবে মেলান?
খাবারের হিসাবটা বলতে আমি যখন ওখান থেকে মাছ নিই, যখন এই সাকিব এগ্রোটেক থেকে মাছ নিয়েছিলাম, তখন ওখান থেকে একটা বই দিয়ে দিয়েছিল আমাকে গাইডলাইন। আমি ওই বইটা ফলো করার পর ওই বইয়ের মানে নিয়মগুলো দেখে দেখে খাবার দিছিলাম, ওই অনুযায়ী খাবার দিয়ে আমার মাছগুলো একশো বিশ দিনে তিনটা থেকে চারটা কেজি চলে আসে।
তো আপনার হচ্ছে এবারে মাছের ভালো গ্রোথ আনার জন্য কি কি করেন?
ভালো গ্রোথ আনার জন্যে এই যে চুন লবণ, তারপরে হচ্ছে ওদের প্রোবায়োটিক আছে একটা প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক মাসে এক দুইবার না হলে একবার প্রোবায়োটিকটা দিলে মাছের ইয়াটা গ্রোথটা ভালো থাকে, প্রাকৃতিক খাবারটা পানির কালারটা ভালো হয়, পানির উপরে একটা মানে খাবার তৈরি হয়ে যায়, এই জন্য খাদ্য খরচটা কম লাগে।
এগুলা দিয়ে থাকেন, প্রাকৃতিক খাবারটা তৈরি হয়। হুম,
তলের যে গ্যাসটা, সেই গ্যাসটা অ্যামোনিয়া গ্যাসটা উঠে যায়, বের হয়ে যায়, মাছের খাওয়ার গ্রোথ ভালো থাকে।
ওটাও বের হয়ে যায়। চুন লবণ কতদিন পর পর দেন?
চুন লবণটা এটা মাসে একবার করতেই হবে, না হলেও চুন দিলে পানির যে কালারটা হয়তো ঘোলাটা যে কালারটা হয়ে যায়, এই ঘোলাটা কালারটা মানে পানিটা ফ্রেশ হয় আর পরিষ্কার হয়ে যায়।
চুন কি কারণে দিতে হয়? পরিষ্কার হয়ে যায়। চুন কিভাবে দিতে হয়? দেওয়ার প্রক্রিয়া?
চুনটা আমি যদি কালকে ছিটাই তাহলে আজকে হয়তো বা ভিজে দিলাম রাতে বা বৈকালে ভিজে দিলাম, সারা রাত ভিজার পর কালকে হয়তো বা দশটা এগারোটা বা বারোটার দিকে ছিটে দিলাম চুনটা।
আচ্ছা আচ্ছা, এটা কি চুন ব্যবহার করেন?
এটা আমরা পাথরের চুন ব্যবহার করি,
পাথরের চুন ব্যবহার করেন, আগের থেকে ভেজা রাখতে হয়।
আগে ভিজে রাখতে হয়
কেন ভেজা রাখতে হয়? আমি ওই সময় কি দিতে পারবো না?
না, ওই গরম অবস্থায় ওই চুনটা তো ছিটান যাবে না, মাছের ক্ষতি হবে, মাছের গায়ে পড়লে গা মানে পুড়ে যাবে, ফোকসা ধরে যাবে, আর এই জন্য ওটা এক রাত ভিজায় রাখতে হয়।
আচ্ছা, মাছের জন্য ক্ষতি হবে। হুম, তারপরে লবণটা দেন।
তারপর চুন দেওয়ার পর লবণ, তারপর আপনার ওই যে ইকো কেয়ার একটা প্রোবায়োটিক আছে, এই প্রোবায়োটিকটা ছিটে দিলে মোটামুটি পানির খাবার তৈরি হয়, মাছের গ্রোথ ভালো হয়, পানির উপরে প্রাকৃতিক খাবার তৈরি হয় আর কি।
চুন যে ব্যবহার করেন, আবার কোনো কোনো ক্ষেত্রে জিওলাইটও ব্যবহার করেন, তো চুন জিওলাইট এর কি কোনো পার্থক্য আছে?
আসলে চুন তো আপনার মনে করেন গ্যাস উঠবে না কাদার, চুন শুধু আপনার পানি পরিষ্কার করবে।
হুম।
আর জিওলাইটটা হচ্ছে আপনার কাদার গ্যাস, কাদার ভিতরে যে গ্যাসটা অ্যামোনিয়া যে গ্যাসটা থাকে, এটা এই গ্যাসটা উঠে যায়। এটা আপনার প্রোবায়োটিক দিলেও হয়, জিওলাইট না দিয়ে আপনি যদি চুন লবণ দেওয়ার পর প্রোবায়োটিক ব্যবহার করেন, প্রোবায়োটিক দিলেও আপনার কাদার যে গ্যাসটা, গ্যাসটা উঠে যায়।
পাঁচ বছর ধরে মাছ চাষ করছেন, তো অনেক কিছু জানেন, রোগ জীবাণু বা পানি মেনটেন করা।
জি।
তারপরেও হচ্ছে এবারে কোনো যদি সমস্যা হয় আপনার পুকুরে মাছ চাষের ক্ষেত্রে, সেক্ষেত্রে সমাধানটা করেন কিভাবে?
যদি জটিল কোনো সমস্যায় পড়ে যায় তাহলে কোম্পানি এই মনোসেক্স তেলাপিয়া যে এসে মনোসেক্স, এই কোম্পানিদের ভাইদের সাথে ফোন দিলে ওরা সমস্ত মানে ডিটেলস বলে দেয় কখন কি দেয়া লাগবে। তারপর তো গাইডলাইন যে বই, একটা বই তো আছেই, ওই বইয়ে অনেক কিছু মানে সমাধানের ইয়া পাওয়া যায়। আর না পারলে ওই কোম্পানিতে ফোন দিলে ওরা বলে দেয় ভাইরা যে এটা দাও ওটা দাও, তাহলে ওটা ইয়া হয়ে যায়।
এতে কি কোনো চার্জ নেয় তারা?
না, কোনো রকম কোনো চার্জ নেয় না, শুধু ফোন দিলে ওরা বলে দেয় এটা এটা দিলে হয়ে যাবে।
আপনার নিজে থেকে ফোন দেওয়া লাগে নাকি ওরা কখনো ফোন দেয়?
মোটামুটি ফোন দিতেই থাকে, মাঝের মধ্যে খোঁজ নিতে থাকে কোম্পানির থেকে,
মানে ওরা নিজেদের থেকে ফোন দেয়, ফোন দেয়।
নিজেদের থেকে ফোন দেয়। হ্যাঁ, ফোন দিয়ে খোঁজ খবর নিতে থাকে মাছের কি অবস্থা, কি রকম সাইজ, কি খাওয়াচ্ছেন, এরকম খোঁজ নেয় ওরা, মাছ কীরকম আছে।
ফোন দেওয়ার ব্যবস্থাপনা কি চব্বিশ ঘন্টায় খোলা থাকে?
সকাল দশটার থেকে রাত আটটা এর মধ্যে ফোন দিলে ভাইদের সঙ্গে যোগাযোগ করা যায়,
এর ভিতরে ফোন দিলে তাদেরকে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আপনার যে যে অভিজ্ঞতাটা আছে এই অভিজ্ঞতাটা কাজে লাগে আশা করি আপনার সমাধান আপনি নিজে করতে পারেন। যে সমস্যাটা সমস্যার সম্মুখীন হন সেটা কোম্পানিকে জানান।
কোম্পানিকে জানালে ওরা সমাধান করে দেয়।
তো এই অভিজ্ঞতার ক্ষেত্রে আপনার নিজের কখনো হয়েছে এমন যে আপনি এমন কোনো সমস্যার ভিতরে পড়ছেন যার সমাধানটা তারা করছে, এরকম কোনো সমস্যা মনে পড়ছে এই মুহূর্তে আপনার মনে আছে?
আমি যখন মাছ প্রথমে এনে ফেলছিলাম নার্সারিতে, তখন মানে আমি বুঝতে পারিনি সর্বপ্রথম যখন মাছ এনে পানি কমে যাওয়ার কারণে দু একটা মাছ কাটে গেছিলো। তখন আমি ওই ভাইদের ফোন দিয়েছিলাম, তখন ওরা বলছিল পানি কতখানি, আমি বলছিলাম পানি তিন ফিট। তখন ওরা বলছিল যে না, তিন ফিট পানি রাখা যাবে না, সর্বনিম্ন চার ফিট পানি থাকতে হবে। তো পানি বাড়ানোর পর ওই মাছটা আমার কাটা বন্ধ হয়ে গেছিলো। আমি ওটাই একটা মানে ইয়ার মধ্যে পড়ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তেলাপিয়া, এই মনোসেক্স তেলাপিয়াটার তেমন কোনো সমস্যা এরকমভাবে হয় না, যদি মাসে মাসিক পরিচর্যাটা করা যায় ঠিক পর্যন্ত, তাহলে এই তেলাপিয়া মাছটা রোগ বালাই খুবই কম, অন্যান্য মাছের থেকে রোগ বালাই খুবই কম বা গ্রোথ ভালো।
তেমন কোনো রোগ বালাইটা কম হয়,
বর্তমান বাজার ব্যবস্থা মানে খাদ্যের ব্যবস্থা মানে দেখতে গেলে অন্যান্য মাছের থেকে এই তেলাপিয়া মাছটা করার মানে সুবিধাটাই বেশি, লাভজনক।
লাভজনক,
আমি মনে করেন যে রেণু ফেলার থেকে ধরে একশো বিশ দিনে মাছটা বাজারজাত করতে পারতেছি। আমি একটা পুকুর থেকে আমি যদি সাইডে যদি আমার ছোটো একটা পুকুর থাকে, আমি ইচ্ছা করলে মাছটা বছর তিনবার একটা পুকুর থেকে মানে বাজারজাত করতে পারবো।
বাজারজাত করতে পারে।
তো এটাই হলে সবচেয়ে বড় সুবিধা।
আচ্ছা, আপনি সর্বোচ্চ বিক্রি করছেন কত পিসে কেজি আসছে এরকম আপনার?
আমি বিক্রি করছি চারটায় কেজি,
চার পিসে কেজি আসছে বিক্রি করছেন। তো এক কেজি মাছ উৎপাদনে আপনার কি পরিমাণ খাদ্য লাগছে?
বারোশো তেরোশো গ্রামের মতো খাদ্য লাগে এক কেজি আর মাছ উৎপাদন করতে।
এক কেজি উৎপাদনে বারোশো মতো খাবার লাগে, তাই তো?
জি,
বারোশো। আপনার বর্তমানে যে মাছটা আছে এটা কত পিসে কেজি আছে?
আমার এই বর্তমানে লাস্টে যে মাছটা নিছি, এই মাছটা আমার এখন বিশটাই কেজি।
বিশটাতে কেজি।
হ্যাঁ, এই মাছটার বয়স আমার এখন আড়াই মাসের মতো বয়স হচ্ছে, বিশটাই কেজি।
বয়স কতদিন হয়েছে? বিশটাতে কেজি। আচ্ছা আচ্ছা, এত দ্রুত।
মাছটার এমনিতে গ্রোথ ভালো, তারপরে আমি মনে করেন যে এই ভাসমান খাবার দিচ্ছি সকাল বিকাল, দেখবেন মাছটা গ্রোথ মানে খুব দ্রুত মাছটা ইয়া হয়ে গেছে।
ভাসমান খাবার বলতে ফিডটা খাওয়াচ্ছেন, তাছাড়া কি হাতে বানানো কোনো খাবার খাওয়ান?
হ্যাঁ, ফিট খাওয়াচ্ছে। হাতে বানানো খাবার এখনো পর্যন্ত খাওয়াইনি।
হাতে বানানো খাবার খাওয়ান আগে কখনো খাওয়াইছেন?
এর আগে খাওয়াইছি বলতে প্রথম সর্বপ্রথম যখন মাছ নিয়েছিলাম মানে মনোসেক্স এই তেলাপিয়ায়, সকালে ভাসমান দিতাম, বিকালে আপনার হাতে বানানো খাবার দিতাম।
তাতে লাভের পরিমাণটা কেমন ছিল?
মোটামুটি লাভ ভালো হয়েছিল। আমি এগারো হাজার মাছ দিছিলাম সর্বপ্রথম এই পুকুরটাতে। এগারো হাজার মাছ বেচা কিনা করার পর আমার লাস্ট টাইম হিসাব করে দেখছি যে এক লাখ টাকা লাভ ছিল চার মাস সাড়ে চার মাসে।
সাড়ে চার মাসে এক লক্ষ টাকা লাভ ছিল এগারো হাজার মাসে, মাশাআল্লাহ, খুবই ভালো। তো এখন বর্তমানে কত পিস মাছ ছাড়ছেন?
আমি এখানে এখন নয় হাজার পিস মাছ ছাড়ছি।
নয় হাজার পিস মাছই বর্তমানে আপনার আছে।
যেহেতু সামনে শীত, তো এই জন্য একটু মানে মানে অল্প।
আচ্ছা, এই যে বিশ পিসে কেজি আসছে, এটাই কি নয় হাজার?
হ্যাঁ, এটা নয় হাজার।
খাদ্য কত বস্তা গেছে আনুমানিক?
আমি মোটামুটি বিশ বস্তার মতো খাদ্য খাওয়াইছি এ পর্যন্ত।
আচ্ছা, বিক্রির উপযোগ্য করতে, হারভেস্ট করতে আপনার ধারণা কেমন যে আরো কত বস্তা খাবার লাগতে পারে?
মোটামুটি ত্রিশ বস্তার মতো যদি আমি খাওয়াই আর হাতে বানানো যদি কিছু খাবার দিই, আমার বাজারজাত হয়ে যাবে।
বাজারজাত হয়ে যাবে।
হ্যাঁ,
আর এখানকার বাজারজাতকরণটা কেমন? আপনি কি নিজে পুকুর থেকে মাছ তুলে নিয়ে গিয়ে বিক্রি করেন নাকি পাইকারিরা এসে পুকুর থেকে?
না নিজে মানে হাটে নিয়ে যায় বিক্রি করি।
এর সুবিধাটা কি?
এর সুবিধাটা বলতে হাটে নিয়ে যায় বেচলে, নিজে বেচলে মাছটা দু টাকা মানে বেশি পাওয়া যায়।
বেশি।
আর গাড়িতে দিলে তো ওরা তো ওইভাবে বেশি নেবে না, ওরা পাইকারি নেবে, এখান থেকে আর কম দিয়ে নিয়ে যাবে।
হুম
আর আমরা বাজারে নিয়ে গেলে মাছটা আর হয়তো কেজি কেজি যদি আমি পাঁচ টাকা বেশি পাই, তাহলে আমার দশ মণ মাছ গেলে মেলা পাঁচ হাজার টাকা বেশি পাচ্ছি আমি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বাজারজাতকরণটাই ভালো।
এই জন্য বাজারে নিয়ে যাওয়া। হ্যাঁ, বাজারে নিয়ে যাওয়া বেচাই আমি আমি মনে করি বেশি লাভজনক, মানে গাড়িতে বাড়িতে দেওয়ার থেকে।
আচ্ছা, তো আপনি যে এসে তেলাপিয়া চাষ করে বর্তমানে লাভবান, এর আগে পাঙ্গাস চাষ করছেন বা অন্য মাছ চাষ করছেন, বাংলা মাছ, তারপরে আসছেন তেলাপিয়া এবং দেশি তেলাপিয়া, এমনি তেলাপিয়া চাষ করছেন, তো সেখান থেকে আসছেন এসে তেলাপিয়াতে।
জি হ্যাঁ, এসে তেলাপিয়া
এসে তেলাপিয়া আপনি বিক্রি করছেন কতবার?
আমি এসে তেলাপিয়া একবার বিক্রি করছি, এটা তো আবার ফেলছি, আবার একটা মানে বাজারজাত করার মতো হয়ে আসছে
অর্থাৎ তিনবার, একবার বিক্রি করছেন আর একবার বাজারজাত মতো হয়ে আছে এবং বর্তমানে কিছু মাছ নিয়ে এসে রাখছেন, তিনবার হারভেস্ট করছেন।
বর্তমানে, মানে তিনবারের একটা ইয়ে হয়ে গেছে,
আচ্ছা ভাই, তাহলে আপনি যে এসে তেলাপিয়া প্রথম যেটা বিক্রি করছেন কত পিসে কেজি ছিল বললেন যেন?
তিনটার থেকে চারটায় কেজি।
তিনটা থেকে চারটাতে। তো এটা কেমন দাম পাইছিলেন?
এটা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা বাজার।
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ গেছে। আচ্ছা আচ্ছা, তো হচ্ছে ওর বাজারে এসে তেলাপিয়ার মার্কেটটা কেমন?
চাহিদাটা ভালো এই মাছটা, চাই মাছের কালার ভালো, মাছের মানে সৌন্দর্যটা ভালো, মাছের জন্য মাছটার চাহিদা বা উজ্জ্বল বর্ণের মাছের চাহিদা ভালো হাটে।
চাহিদাটা ভালো, উজ্জ্বল বর্ণ, এই কারণে হচ্ছে এর দামটাও মোটামুটি ভালো হয়ে যায়।
দামটা অন্যান্য অন্যান্য কোম্পানির তেলাপিয়ার থেকে এই মাছ মানে এই কোম্পানির যে এসে তেলাপিয়াটা, এই মনোসেক্স, এই মাছটার কালার সৌন্দর্য বেশি, মাছটা হাটে নিয়ে গেলে দ্রুত বিক্রি করা যায় আর কি।
আপনি তো আগেও তেলাপিয়া চাষ করছেন, সেসব ক্ষেত্রে কি একই রকম ভাবে ক্রেতা ছিল?
না, আগের তেলাপিয়াগুলোর কালার অন্যরকম ছিল, এত সৌন্দর্য কালার না। আর এই মাছটা যখন আপনার তিনটা চারটা যখন কেজি চলে আসে, তখন মাছটার একটা মানে কালার অন্যরকম, গায়ের সুন্দর বর্ণ একটা কালার চলে আসে। এই জন্য মাছটা বেচতে কোনো সমস্যা হয় না, চাহিদাটা বেশি, মানে বাজারে নিয়ে এই বেগ পাতে হয় না, মাছের গ্রেট আপ ভালো, ক্রেতা বেশি পাওয়া যায় হাটে গেলে।
সমস্যা হয় না। আগে যে বেগটা পাইতেন এখন সে বেগটা পাইতে হয় না। তো এই যে এসে তেলাপিয়া নিয়ে আপনার যে বর্তমানে যে উত্থানটা, আপনি আগে মোটামুটি যতটুকুই লাভ করতেন, কিন্তু এসে তেলাপিয়ার সাথে আসার পরে আপনার উত্থানটা আরো বাড়ছে, লাভের পরিমাণটা বাড়ছে।
জি হ্যাঁ, লাভের পরিমাণটা বাড়ছে।
আপনি বললেন কিছুক্ষণ আগে যে আপনার প্রায় সবকিছু বাচ্চা দিয়ে এগারো হাজার মাসে সবকিছু বাদ দিয়ে এক লক্ষ টাকা লাভ হয়েছে চার মাসে।
জি,
পরবর্তীতে এসে তেলাপিয়া নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমি তেলাপিয়া জগৎ থেকে আর মানে সরে যেতে চাচ্ছি না আর কি। আমি পাঙ্গাস মাছ একবারে ছেড়ে দিয়েছি। আমার এগুলো পুকুরে পাঙ্গাস থাকতো, আমি এটা তো পাঙ্গাস করতাম, ওটা তো পাঙ্গাস ছিল, কিন্তু বর্তমান বাজারের তুলনা করবে গেলে পাঙ্গাস মাছ করা, খরচের তুলনা করবে গেলে করা যাবে না।
আচ্ছা,
এই খাদ্যের দাম বেশি, এই এত দামে খাদ্য খেলে হাটত নিয়ে যায় একশো পনেরো টাকা বিশ টাকা কেজি পাঙ্গাস, এই দামে মাছ বেচলে তো ভাই পুঁজি খুঁজে পাওয়া যাবে, লস হয়ে যাবে।
লস হয়ে যাবে,
আর তেলাপিয়ার মাছটা আমার অত খাদ্য লাগতেছে না, বারোশো তেরোশো গ্রাম খাদ্য দিয়ে এক কেজি মাছ উৎপাদন সম্ভব। বারোশো তেরোশো গ্রাম খাদ্য আমার অত টাকা লাগতেছে না, সেহেতু আমি পাঙ্গাস মাছ ছেড়ে দিয়ে এই জন্য এই মনোসেক্স তেলাপিয়া এটাই আমি এটাই ব্যবসায়িকভাবে বাজারজাত করার জন্য মানে এই মাছটাই আমার সবচেয়ে বেশি পছন্দীয়।
এটাই ব্যবসায়িকভাবে পছন্দনীয়। আর তাছাড়া আপনার নিজের তো ব্যবসা আছেই ভিন্ন।
এই তা বাদে হ্যাঁ সাইডে নিজের ব্যবসা আছে, এই এটাও এইভাবে করতেছি।
তো হচ্ছে আবার পরবর্তীতে আপনি বড় পরিসরে এসে তেলাপিয়া নিয়ে আরো ভবিষ্যৎ পরিকল্পনা করছেন।
আমি পরিকল্পনা করি শীতের পর এবার একবারে এক লক্ষ মাছ নেওয়ার একটা পরিকল্পনা করছি, যে এই চালানগুলো উঠে গেলে শীত পার হয়ে গেলে শীতের পর প্রথম স্টেজে যে মনোসেক্স তেলাপিয়াটা ছাড়বে, আমি এক লক্ষ মাছ একবারে আনার একটা চিন্তা ভাবনা করতেছি এখন থেকেই।
মাশাআল্লাহ। হুম হুম। আচ্ছা ভাই, যে আমাদের যে দর্শক শ্রোতা ভাইরা আছে যারা নতুন মাছ চাষে আগ্রহী, তারা কোনো কারণে বা অনেক ব্যর্থতার গল্প শুনে বা অনেক রিস্কি মনে করে মাছ চাষে আসতে পারছে না, মাছ চাষে আসতে চায়, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন যে তারা মাছ চাষে কেন উদ্বুদ্ধ হবে বা কেন মাছ চাষে আসবে আর কেন তাদের মাছ চাষে আসা উচিত, এই বিষয়ে যদি একটু বলতেন তাদের।
ওনাকে শখের বসে দেখা যায় পাঙ্গাস ছাড়ছে, হয়তো এক হাজার বা দু হাজার পাঙ্গাস ছাড়ে দেওয়া খাওয়ানোর পর দেখতেছে লস। আসলে নতুন যারা মাছ চাষ করে তাদের জন্য পাঙ্গাস মাছ করাটা ঠিক না। তারা যদি সর্বপ্রথম মাছ চাষ করতেই চায়, যদি আসে তাহলে এই মনোসেক্স জাতের তেলাপিয়া, সেটা যে কোনো কোম্পানির হতে পারে, এই মনোসেক্স তেলাপিয়াটা এনে তারা চাষ করলে আমার মনে হয় তারা আর্থিকভাবে লাভবান হবে।
অবশ্যই ধন্যবাদ ভাই, আপনার সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর আপনি আরো আপনার বড় পরিসরে পুকুর করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইমাত্র আপনারা শুনলেন শহীদুল ভাই তার নিজের গল্প, তিনি কিভাবে মাছ চাষে আসছেন, কিভাবে মাছ চাষ করছেন, কিভাবে মাছ চাষে ব্যর্থ হওয়ার পরবর্তীতে কিভাবে মাছ চাষে লাভবান হয়েছেন। আশা রাখি আপনারা এই গল্প শুনে যারা মাছ চাষে আসতে চাচ্ছেন তারা অবশ্যই উদ্বুদ্ধ হবেন। এবং যে ভাইরা বেকার আছে বা কোনো পেশায় যুক্ত নেই, যদি তাদের হাতে সময় থাকে, অর্থ থাকে, তারা যদি শ্রম দেওয়ার মন মানসিকতা থাকে, অবশ্যই তারা মাছ চাষে আসুন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো গল্পে অন্য কোনো খামারে আপনাদেরকে নিয়ে হাজির হব। মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব অ্যাগ্রোটেকের সাথেই থাকবেন। ধন্যবাদ।